ব্যাচেলার অবিবাহিত পুরুষ। স্পিনস্টার বা মেইড অবিবাহিতা স্ত্রীলোক। বিউর শকুর, সৌ শকুরি। ব্রাদার ভাই, সিস্টার বোন। ডার্ক পাতিহাঁস, ডাক ডার্ক, ডাক মানে পাতিহাঁসি আর ডার্ক মানে পাতিহাঁস। ড্রন মৌ, পুং মৌমাছি, বি স্ত্রী মৌমাছি। জেন্ডার রাজহংস, ঘোষ রাজহংসী। ল্যাড বালক, ল্যাস বালিকা। অদর লেখক, অথর্স লেখক, অথর লেখক, অথরেস লেখিকা। গড দেবতা, গডেস দেবী। Here উত্তরাধিকারী, হিয়ারেস উত্তরাধিকারিণী। হোস্ট অতিথি সেবক, হোস্টেস অতিথি সেবিকা। লিওন সিংহ, লিওনেস সিংহী। অ্যাক্টর অভিনেতা, অ্যাক্টার্স অভিনেত্রী। ইম্পেরিয়র সম্রাট, ইমপ্রেস সম্রাজ্ঞী। টাইগার বাঘ, টাইগারেস বাঘিনী। টিউটর শিক্ষক, টিউট্রিস শিক্ষিকা। ওয়েটার পরিচালক, ওয়েট্রেস পরিচালিকা। ফাদার ইন ল শ্বশুর, মাদার ইন ল শাশুড়ি। জ্যাক অ্যাস পুরুষ গাধা, she as মাদি গাধা। মিল্কম্যান গোয়ালা, মিল্কমেইড গোয়ালিনী। অ্যাবট মঠাধ্যক্ষ, অ্যাবিস মঠাধ্যক্ষা। ডাক সম্ভ্রান্ত পুরুষ, ডাচেস সম্ভ্রান্ত নারী। মাস্টার কুমার, মিস কুমারী। অ্যাডমিনিস্ট্রেটর পরিচালক, অ্যাডমিনিস্ট্রারিক্স পরিচালিকা। Alexander Alexandra, Charles Charlotte Caroline. Don মহাশয়, ডোনা বা ডোন্না মহাশয়া। হিরো বীর, হিরোইন বীরাঙ্গনা। উইলিয়াম উইলিয়ামিনা। এমন কিছু নাউন আছে যেগুলো মাস্কিউলাইন জেন্ডার হয় কিন্তু ফেমিনেট জেন্ডার হয় না, যেমন চেয়ারম্যান সভাপতি, কিংয়েট কেনাইট বীর, কোয়ার্ড কাপুরুষ, কাওয়ার্ড কাপুরুষ, পারসন পাদ্রী, জাজ বিচারক, স্কোয়ার সম্ভ্রান্ত পুরুষ ইত্যাদি। আবার এমন কিছু নাউন আছে যাদের দ্বারা শুধুমাত্র ফিমিনিন জেন্ডারকে বোঝানো হয় এবং এদের কোনো মাস্কিউলাইন ফর্ম নেই, যেমন অ্যামাজন পুরুষাসী স্বভাবের নারী, নার্স সেবিকা, ব্লন্ডি সোনালি চুল বা বর্ণ বিশিষ্ট রমণী, প্রৌঢ় কৃত্রিম লজ্জাবতী, কোকুইটি সিনাল মহিলা, সিরিন কুহিকিনী, লার্নড ফ্রেন্ড ধূপানি, ভার্জিন পবিত্র নারী ইত্যাদি। এমন কিছু নাউন আছে যেগুলো স্ত্রী পুরুষ উভয়ের ক্ষেত্রে প্রয়োগ করা যায় এবং এজন্য তাদেরকে কমন জেন্ডার বলা হয়, যেমন বিগার, ভিকার, বেগার, ভিগার, ভিখারি বা ভিখারিণী, ফ্রেন্ড বন্ধু বা বান্ধবী, বেবি ছেলে বা মেয়ে, ইনফ্যান্ট কন্যা বা পুত্র শিশু, ক্যাট পুরুষ বা মাদি বিড়াল, অরফান এতিম বালক বা বালিকা, চাইল্ড খোকাখুকি, পার্সন নারী বা পুরুষ, ডিয়ার হরিণ বা হরিণী, পুপিল ছাত্র বা ছাত্রী, এলিফ্যান্ট পুরুষ বা মাদি হাতি, রাট মর্থ বা মাদি ইঁদুর, ইনিমি পুরুষ বা মহিলা শত্রু, রিলেশন আত্মীয় বা আত্মীয়া। অবাক কিছু অসচেতন পদার্থকে সচেতন হিসেবে ধরে নিয়ে মাস্কুলাইন বা ফেমিনিন জেন্ডার রূপ ব্যবহার করা যায়। এক্ষেত্রে sun, winter, summer, thunder, death, war, danger, fear, love, time, day, June, revenge ইত্যাদি মাস্কিউলাইন এবং earth, hope, moon, spring, solitude, library, modesty, nature, mercy, religion, justice, atom, night, truth, church, virtue ইত্যাদি ফেমিনিন জেন্ডার হিসেবে ব্যবহৃত হয়। এছাড়াও দেশের নাম, বিমান, ট্রেন, জাহাজ ইত্যাদির নামকে ফেমিনিন জেন্ডার হিসেবে ধরা হয়। বস্তুর নাম, শিশু, ইতর প্রাণী, কালেকটিভ নাউন ইত্যাদিকে নাইদার জেন্ডার হিসেবে ধরা হয়।
সুপারলেটিভ ডিগ্রি এর সেন্টেন্সকে পজিটিভ ডিগ্রিতে রূপান্তরের সাধারণ নিয়ম। সুপারলেটিভ ডিগ্রি এর সেন্টেন্সকে পজিটিভ ডিগ্রিতে রূপান্তরের সাধারণ নিয়মটি হচ্ছে সেন্টেন্স এর শুরুতে নো আদার সুপারলেটিভ ডিগ্রি এর পরবর্তী অংশ বসে, ভার্ব বসে। 3 নম্বরে ভার্ব বসে। 4 as oblique so plus adjective এর পজিটিভ ডিগ্রি প্লাস অ্যাজ বসে। ভি শব্দ সবশেষে সাবজেক্টে বসে। যেমন Runa Laila is the most popular singer in Bangladesh. No other singer in Bangladesh is so popular as Runa Laila. Superlative degree এর পরে যদি অফ, অল, অফ, এনি থাকে, সেক্ষেত্রে রুল ওয়ানের সকল নিয়ম অপরিবর্তিত থাকে, কেবল অফ অল বা অফ এনি উঠে যায় এবং নো আদারের পরে অফ অল এর পরবর্তী নাউনটির সিঙ্গুলার রূপ বসবে। যেমন the Padma is the largest of all rivers in Bangladesh. No other river positive. No other river in Bangladesh is so as large as the Padma. Rule 3, superlative degree এর অ্যাডজেক্টিভ এর পূর্বে ওয়ান অফ the থাকলে রুল নাম্বার ওয়ানের নিয়মটি কিছু পরিবর্তন ছাড়া অপরিবর্তিত থাকে। এক্ষেত্রে নো আদার এর পরিবর্তে ফিউ বা ভেরি ফিউ বসে এবং পরবর্তী নাউন, প্রোনাউন এবং ভার্ব উভয়ই প্লুরাল হয়। যেমন Nazrul is one of the greatest poets in the world. Positive. Very few poets in the world are as great as Nazrul. Turning comparative into superlative. সব ধরনের কম্পারেটিভ ডিগ্রি এর সেন্টেন্সকে সুপারলেটিভ ডিগ্রিতে রূপান্তর করা যায় না। কেবল any other, all other, most other ও ফিউ আদার যুক্ত কম্পারেটিভ ডিগ্রি এর সেন্টেন্সকে সুপারলেটিভ ডিগ্রিতে রূপান্তর করা যায়। Rule number 1, than any other বা দ্যান অল আদার যুক্ত কম্পারেটিভ ডিগ্রি এর সেন্টেন্সকে সুপারলেটিভ ডিগ্রিতে রূপান্তরিত করা যায়। প্রদত্ত সাবজেক্ট ও ভার্ব এর অবস্থান অপরিবর্তিত থাকে। অ্যাডজেক্টিভ এর কম্পারেটিভ ডিগ্রিকে সুপারলেটিভ ডিগ্রিতে রূপান্তরিত করে বসাতে হয় এবং তার পূর্বে দি বসে। দ্যান এনি আদার বা দ্যান অল আদার এর পরিবর্তে অফ অল বসে এবং পরবর্তী বাক্যাংশটুকু বসে। যেমন, Sabina is better than any other girl in the class. Sabina is the best of all girls in the class. Rules number 2, than most other বা দেন ফিউ আদার যুক্ত কম্পারেটিভ ডিগ্রি এর সেন্টেন্সকে সুপারলেটিভ ডিগ্রিতে পরিবর্তনের নিয়ম। প্রদত্ত সাবজেক্ট ও ভার্ব এর অবস্থান অপরিবর্তিত থাকে। কম্পারেটিভ ডিগ্রিটি সুপারলেটিভ ডিগ্রিতে পরিবর্তিত হয় এবং তার পূর্বে ওয়ান অফ the বসে। দেন মোস্ট আদার বা দেন ফিউ আদার বাদ যায় এবং তার পরবর্তী বাক্যাংশ সুপারলেটিভ ডিগ্রি এর পরে বসে। যেমন composition, Shakespeare is greater than most other English poets. Superlative, Shakespeare is one of the greatest English poets. Turning superlative into comparative. Subject to verb অপরিবর্তিত। Rule number 1, rules. Superlative degree এর সেন্টেন্সকে কম্পারেটিভ ডিগ্রিতে রূপান্তরের সাধারণ নিয়মটি হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্ব অপরিবর্তিত থাকে। সুপারলেটিভ ডিগ্রিটি কম্পারেটিভ ডিগ্রিতে রূপান্তরিত হয়ে বসে এবং তা উঠে যায়, দেন এনি আদার বসে। তারপর সুপারলেটিভ ডিগ্রি এর পরবর্তী অংশ বসে। যেমন super, walking is the best exercise for the world. Comparative, walking is better than any other exercise for the world. Superlative degree এর সেন্টেন্সের অ্যাডজেক্টিভের পূর্বে ওয়ান অফ the থাকলে রুল নাম্বার ওয়ানের সকল নিয়ম অপরিবর্তিত থাকে, শুধু কম্পারেটিভ ডিগ্রি এর পরে দেন মোস্ট আদার বসে। যেমন superlative, gold is one of the most precious metals. Composition, gold is more precious than most other metals. Superlative degree এর পরে যদি অফ অল বা অফ এনি থাকে তাহলে রুল নাম্বার অনুযায়ী সেন্টেন্সকে রূপান্তর করতে হয়। শুধু কম্পারেটিভ ডিগ্রি এর পরে অফ অলের পরিবর্তে দেন অল আদার এবং অফ এনি এর পরিবর্তে দেন এনি আদার বসে। যেমন superlative, Doctor Abu Hena Mustafa Kamal is the most learned of all men in Bangladesh. Comparative, Doctor Abu Hena Mustafa Kamal is more learned than all other men in Bangladesh. আজকের মতো পড়াশোনা এখানেই খতম। Tata, bye bye.